নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকের হোলি জার্নির পর্ব শুরু করছি। মথি পূর্বাভাস, মথি লিখিত সুসমাচার প্রসঙ্গে। প্রথম দিককার মণ্ডলীর জীবনধারার মানে আর্লি চার্চের সময় প্রথম দিকে সুসমাচার চতুষ্টয়ের মাধ্যমে মথি লিখিত সুসমাচার ছিল অতি গুরুত্বপূর্ণ, বহুল প্রচারিত, তথ্যবহুল, ব্যাপকভাবে গঠিত, অতিশয় জনপ্রিয় সুসমাচার। মথি লিখিত সুসমাচার এর এইরূপ সবিশেষ জনপ্রিয়তার বিশেষ দুইটি আনুমানিক কারণ হল: এক নম্বর, দ্বিতীয় খ্রিস্টের প্রথমাবধি মথির সুসমাচার খ্রিস্টীয় জগতে ব্যাপকভাবে প্রচারিত হওয়ার সুবিধা অর্জন করেছিল। দুই, মথির সুসমাচার ছিল যিশুর শিক্ষাভিত্তিক তথা যিশুর শিক্ষায় গুরুত্ব প্রদানকারী তথা মথির প্রত্যক্ষদর্শিতার সমৃদ্ধ সুসমাচার, যে সুসমাচারের বাণীসমূহ ধর্মান্তরিতদের ক্ষেত্রে তৎকালীন প্রচলিত ধর্মীয় মতবাদের বিরুদ্ধে বহুলভাবে ব্যবহৃত হতো। মথি লিখিত সুসমাচারের তুলনায় সেকালের লিখিত অন্য তিনখানি সুসমাচার প্রায় অজ্ঞাত ছিল বলেই বলা যায়। যদিও এই বিষয়ে তৎকালীন বিদগ্ধ পণ্ডিতগণের লিখিত সুপ্রাচীনকালের জনজীবনের ধারার প্রাঞ্জল বিবরণ আমাদের এই আজকের কালে প্রাপ্ত হওয়া এবং তৎসম্বন্ধে অভ্রান্ত মন্তব্য করা সম্ভব নয়। যাই হোক, দ্বিতীয় খ্রিস্টের প্রথম দিককার মণ্ডলীসমূহের দ্বারা যিশুর দ্বাদশ শিষ্যের অন্যতম সবিশেষ উল্লেখযোগ্য মথির, যাকে লেভি নামেও ডাকা হতো, সেই কর সংগ্রহকারী লিখিত পুস্তকের সার্বিক গুরুত্ব তথা অপরিমেয় প্রয়োজনীয়তা সেই সুপ্রাচীন কালেও সর্বসম্মতভাবে স্বীকৃত হয়েছিল এবং সে কারণেই এই সুসমাচার এত ব্যাপকভাবে আদৃত হয়েছিল। এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিশেষ বিশেষ সাক্ষ্য প্রমাণাদি বিভিন্ন স্থানে বিভিন্ন সময়ে উক্ত কিন্তু একই সারমর্মনিহিত জনশ্রুতি আর প্রাচীন যুগের যেটুকু লিপিবদ্ধ বিবরণ আজকালের দিনের মানব সমাজের হস্তাগত হয়েছে, তা থেকে একথা নির্দ্বিধায় বলা যায় যে মথিলিখিত সুসমাচার কেবল ধর্মীয় আধ্যাত্মিক সমৃদ্ধ সমাচারই ছিল না, ছিল তৎকালীন প্রকৃত ইতিহাসভিত্তিক সমাচার। মথি লিখিত সুসমাচারে অন্যতম বিশেষ বৈশিষ্ট্য হল এই যে তিনি যিশুর বাণী সংকলনের তুলনায় যিশুর প্রকৃত প্রত্যক্ষ কার্যাবলীর অধিকভাবে সংকলন তথা উল্লেখ করেছিলেন। তদুপরি মথি লিখিত সুসমাচার এতই সহজ সরল প্রাঞ্জল ভাষায় রচিত হয়েছিল যে পুস্তক পাঠ করার জন্য ও বুঝতে পারার জন্য কোনো রূপ পাণ্ডিত্যের প্রয়োজন হতো না। মথি লিখিত সুসমাচারের ব্যাপক জনপ্রিয়তার মূল সূত্র এখানেই নিহিত। আর মথি লিখিত সুসমাচারের বিবরণসমূহের বিশ্বাসযোগ্যতাও ছিল একেবারেই প্রশ্নবিহীন, কেননা তাঁর লিখিত বিবরণসমূহের প্রত্যেক সাক্ষ্য প্রমাণাদি তাঁর কালের মনুষ্যগণ সূর্যলোকের ন্যায় প্রত্যক্ষভাবে দেখতে পেয়েছিলেন ও সুসমাচার ঘটিত ঘটনাবলীর ক্রিয়া প্রতিক্রিয়ার কথা শুনতে পেয়েছিলেন এবং তাই বহু কিছুই যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ পেয়েছিলেন। এছাড়াও মথিলিখিত সুসমাচারের অন্যান্য বিশিষ্টতা বিদ্যমান, যেমন মণ্ডলী বা চার্চ শব্দটির উল্লেখ সর্বপ্রথম মথি লিখিত সুসমাচারেই পরিলিখিত। মথি লিখিত সুসমাচারেই খ্রিস্টীয় পূর্ণতার প্রত্যক্ষ সমাচার সর্বপ্রথম বিদিত। প্রভু খ্রিস্টের মানববোধকারী রূপ, ত্রাণকারী রূপ প্রভু খ্রিস্টের নবসন্ধির কথা সর্বপ্রথম মথি লিখিত সুসমাচারেই জগতের মানুষ জ্ঞাত হয়। মথি যে যিশুর কার্যকলাপের প্রত্যক্ষদর্শী ছিলেন এবং যিশুর ঘটনাবলী স্বচক্ষে দর্শন করে তাঁর বাণীসমূহ স্বকর্ণে শ্রবণ করে সে সকল প্রথম সুসমাচার রূপে লিপিবদ্ধ করেছে, সে বিষয়ে সমগ্র বিশ্বের পণ্ডিতবর্গ একমত। মেথু বা মথি হলেন আলফিসিয়ার এক পুত্র। মথি ছিলেন একজন কর সংগ্রহকারী।
মেথু বা মথির অন্যতম পারিবারিক নাম ছিল লেবি। মথির কর্মদক্ষতা ও মথির মধ্যে অনুভূত ধার্মিক মনোবৃত্তির প্রকাশ যিশুর নিকট অতি মূল্যবান রূপে উদ্ভাসিত হয়েছিল। কর আদায়কারী হিসেবে সব কিছু সঠিকভাবে পঞ্জীবদ্ধ করার রীতি পদ্ধতি লক্ষ্য করে যিশু প্রীত হয়েছিলেন এবং মথির মধ্যে কাজকর্মের প্রতি উচ্চমানের সততা লক্ষ্য করে মুগ্ধ হয়েছিলেন। তাছাড়া মথির পূর্বতন সহকর্মীগণের সহিত আলাপচারিতার মাধ্যমে যিশু মথির বিষয়ে বিস্তর সংবাদ প্রাপ্ত হয়েছিলেন, মথির সাধুতার বিষয়ে অবগত হয়েছিলেন এবং এভাবেই যিশু মথি নামক একজন অতি সাধারণ জীবিকার কর আদায়কারীর প্রতি বিশেষভাবে আকৃষ্ট হয়েছিলেন। যিশু মথির সঙ্গে তার কর আদায়ের দপ্তরে সাক্ষাৎ করেছিলেন এবং তাকে অর্থাৎ মথিকে তিনি তার অন্যতম শিষ্যরূপে গ্রহণ করেছিলেন। আজ